না? এই হুজুররা মিলাদুন নবী দলিল বিচারে পায় না, বালা সবটা সরার মৌলবি কানা করে নিছে। কথা কোন, কথা কোন ঠিক না? বালা সবটা কিতা করে লিছে? বালা সবটা কানা করে লিছে। এই লিগা নবীর প্রেম দেখে না, কারণ তের ভিত্তি তো প্রেম নাই। প্রেম ছাড়া তোর প্রেমের বাতি খুলে না, নূর ছাড়া নূর আসে না, প্রেম ছাড়া প্রেম আসে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। আমরা দলিল দিলে তারা মানতে চাই না, কিন্তু তার একটা হুজুর আছে তারেক জামিল, নাম হচ্ছে নিও প্রিয় যুবকরা নাম হচ্ছেন না তারেক জামিল। তারেক জামিল তার কিতাবের মধ্যে লিখতেছেন, আল্লাহ তাআলা ने अपने हबीब की विलादत में इस रबीउल अव्वल से अगला रबीउल अव्वल तक पूरे दुनिया की किसी औरत को बेटी नहीं दिया, सबको बेटा अता किया। सुभान अल्लाह বলেন না, বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল রে, শোনো শোনো, আমার আখেরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে তাশরিফ আনবে, নবীর আমি খালি হাতে দিতে পারি না, একটা কাজ করো রে ও জিবরাইল, শোনো শোনো, আমার নবীর সাথে রুহের জগৎ থেকে যতজন ছেলে সন্তান দরকার আমার নবীর সাথে তুমি দিয়া দাও রে জিবরাইল। শোনো শোনো, আমার নবী যেই তারিখ দুনিয়ার জমিনে তাশরিফ আনবে, এর পরের বছর পর্যন্ত যতজন মহিলা গর্ভবতী হবে প্রত্যেকের গর্ভের ভিতরে তুমি জিবরাইল ছেলে সন্তান দিবা। সুবহানাল্লাহ বলতেন না, বলেন না আল্লাহু আকবার। কি বোঝা গেল নবীর আগমনে আমার আল্লাহ ছেলে সন্তান দেয়। মারহাবা করতেন। নবীর মিলাদুন নবীর মাহফিলে কেউ যদি নিয়ত করে মালিক আমার ছেলে সন্তান দিলে দিনের জন্য ব্যয় করুন, তোমার নবীর প্রেমের জন্য আমি দিয়া দিব, তাহলে আমার নবী মিলাদুন নবীর খাতিরে সন্তানও দিতে পারে। কথা বলেন না, কথা বলেন না। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলুন না আমিন। এটা কার কিতাব? আমরার কিতাব না হেরার কিতাব? জোরে কোন, আমরার কিতাব না হেরার কিতাব? হেরা জীবন পড়তো না আর বুঝতো না, কারণ দৌড়াইয়া পাস করছে তো, দৌড়াইয়া কি করে পাস করছে? দৌড়াইয়া পাস করছে। আল্লাহ আমাদেরকে এসব মৌলবী থেকে হেফাজত করুক, আমিন কন্যা, আরো জোরে কন্যা আমিন। মুআজ্জাজ মোহতারাম শুনেন, আমার পূর্বের বক্তব্য মিলাদুন নবীর কথা বলছেন, আমরা দুই চারটা মিলাদুন নবীর কথা বলছি। মিলাদুন নবীর মাস এটা উম্মতের জন্য রহমতের মাস। সুবহানাল্লাহ কইতেন না, বলেন না আল্লাহু আকবার। মুরব্বীরা কি কাইল হয়ে গেছেন গা আপনারা? যেরকম কাইল হয়ে গেছেন গা? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
মুহাম্মাদনা
আবি
শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর তারকা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর তারকা। আরে এর চেয়েও বেশি সুন্দর নূরের নবী মোস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আদনাবি শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা। বলেন আল্লাহু আকবার।